বইয়া কয় আনা রব্বুকুমুল আলা। ও মসনদর আশপাশ তার বাড়িত একটা এতিমখানা আছে। সুবহানাল্লাহ কও না, জোরে কও না সুবহানাল্লাহ। ও মুসা, বিনা খরচয়, বিনা পয়সায়, বিনা ফিসে, বিনা মাসুলে, বিনা কিরায়ায় প্রতিদিন দুইবার এই এতিমখানার 70-80টা বাচ্চাই তোরে এই ফেরাউনে প্রত্যেক দিন দুইবার পেট ভরিয়া আশুদ্ধা করিয়া খানি খাওয়ায়। মুসা, এই বাচ্চাইন 80টায় যে সময় খাইন আর খাইয়া যে সময় দোয়া করেন, কোন আল্লাহ ফেরাউনের হায়াত বাড়াও, ফেরাউনের মাল বাড়াও, আমি ই ফরিস্তার বাচ্চাইনি কিন্তু তোর দোয়া ঘুরাইতাম পারি না। এখন জিগাই আর এখান মাদ্রাসা নি বড় নাই কইলা কো না বলে হুজুর লেবু তো সিফা শেষ আর ইবা মাতো কি কইলা ওখানে এখানে মাদ্রাসা নি, বোর্ডিং আছে নি, ইনো বাচ্চাই না আসেন নি 80-90টা, ইগুনতে বোর্ডিং খাইননি, ইগুন ফেরাউনের জবানার বাচ্চাইন না মোহাম্মদের জবানার বাচ্চাইন? ইগুন উম্মতে মোহাম্মদী না ফেরাউনের কম? দিল খুলিয়া হোক, উম্মতে মোহাম্মদী কেন কোনো ভুল ভ্রান্তি আসেনি, কোনো শখ শুভা আসেনি? ফেরাউনের জিন্দেগি তাই উম্মতে মোহাম্মদী, এরা আসহাবে সুফার লগর। সুবহানাল্লাহ কও না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আসহাবে সুফার সাহাবায়ে কেরাম রে আসহাবে সুফার তাকি আবু হুরায়রা তাই দাওয়াত দেওয়াইছেন। গেছলা আবু হুরায়রা পেটর বুকো ফটো গিয়া উবাইছেন, আবু বাকর দে পাইছেন, মাসলা জিগাইছেন, সালাম করছেন। উদ্দেশ্য হইল গিয়ে কথা মাসলা জিগাইয়া গপসপ করি করিয়া যাইমু গিয়া আবু বাকরের লগ ইয়া বাড়িত, আর বাড়িত গেলে খানিও সার দেন না, পানিও তো দিবা না, একটা মেহমানদারি তো হইব। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সালামও কইছেন ওয়া আলাইকুমুস সালাম, আর মাসলার ব্যাপারে জবাব দিছেন, লগে নিবার কথা আর কইছেন না, গেছেন গিয়া। আইছেন উমর, উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু হুরায়রা সালাম দেন, লগে জিকার বুসার করবার মাতবার বাহানা করেন, তাই না সালামর জবাব দিয়ে তৈয়া গেছেন গিয়া। মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও রাস্তা বাই তশরিফ আন্তরা, আর ও সময় আবু হুরায়রা দেখছেন মুস্কি আসি দিয়া দিয়া সালাম করেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহর রাসূলের জবাব দেন ওয়া আলাইকুমুস সালাম ইয়া আবা হুরায়রা, ও আবু হুরায়রা তোমার সালাম আমি গ্রহণ করলাম। আল্লাহর রাসূলের মুস্কি আসি দিয়া সালাম গ্রহণ করিয়া কোন চলো আমার লগে, কও সুবহানাল্লাহ। আবু হুরায়রা কইতা আবু বকরেও নিলা না, উমরেও নিলা না, মুহাম্মদ আরবি নিশ্চয় নিশ্চয় বুঝ হইব, কও না সুবহানাল্লাহ। আল্লাহর রসুলের লগে হইয়া গেছেন, আল্লাহর রসুলে হুজরার ভিতরে তশরিফ ঢুকাইছেন। আয়েশারে জিগাইন, আয়েশা খাওয়ার কোনো কিছু আসেনি? আয়েশা কোন হুজুর মাত্র এক কাপ দুধ আছে। সুবহানাল্লাহ কইতাই নানি, এক কাপ দুধ আছে। খোয়ার বাদে কইলা দেও, সামনে বার করা হইল। আবু হুরায়রা এখন যাও আবু হুরায়রা, তোমার লগর বাইন যেগুন রইছেন মাদ্রাসাত খানি চাইল ওগুন তোর দাওয়াত দিয়াও কি যাও। আবু হুরায়রা মনে মনে কইন দেব আল্লাহ পেটর কুদাত দুইজন রে সালাম একজনেও নিছইন না, 3 নম্বর সালাম আইতাম পারলাম, খবর পাইলাম এক কাপ দুধ, এখন কোন আরো দাওয়াত দিতাম গিয়া গেছি গিয়া আমি দাওয়াত গিয়া দাওয়াত দিয়া আইলা 70 থেকে 73 জন।
সুবহানাল্লাহ কও নাকি? আরো জোরে কও নাকি সুবহানাল্লাহ। আবু হুরায়রাকে দাওয়াত দিছেন, ভাই আইন চলো, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেজবান, আমরা তার মেহমান, আজকের দিনের মেহমানদারি নবীজি ফরমাইবা। আসহাবে সুফার পেটর বুকলা সাহাবায়ে কেরাম খুশ হইছেন না বেজার হইছেন? সব একলগে গেছেন। আবু হুরায়রা মনে মনে চিন্তা করে, দাওয়াত তো দিছি আমি, মনে হয় বাটিয়াও দিমু আমি, মনে হয় বাটিয়াও আমি দিমু। আল্লাহর রসুলে ফরমাইন, আবু হুরায়রা পিয়ালা আতলো আর তোমার বাইয়াইন তোরে পান করাইয়াও। আবু হুরায়রা মনে মনে কইল, আল্লাহ দুধ এক কাপ, আমার পেটের বুকর 10 ভাগের এক ভাগ হইতো না, আমার কুদার 10 ভাগের এক ভাগ হইতো না, 70 থেকে 73 জনের বাটরায় আগে খাইতে দেখছো নি? আগে যদি খাইলা এগুলো কিতা কই রাক্ষস, কইন না কইন না? এখন আগে খাইলে কইবা রাক্ষস, পেটর বুকে বরদাস্ত না জানে স্যার খাই লইতাম। এখন আল্লাহ আপনার হবিবর আদেশ মানতে গিয়া মন বড় কমজোর কমজোর লাগে, রইব না শেষ হইব, রইব না শেষ হইব। একজন দে দিলা পান করলা, আরেকজন দে দিলা পান করলা, আরেকজন দে দিলা পান করলা, 70 জনের 70 জনে আশুদ্ধা মিটাইয়া দুধ পান করার বাদে পিয়ালা লইয়া গিয়া কাপ লইয়া গিয়া আল্লাহর রসুলের খিদমত নিয়ে সময় রাখেন। রাখার পরে আল্লাহর রসুলে ফরমাইন, আবু হুরায়রা এখন তোমার বাট আর আমার বাট, হো না সুবহানাল্লাহ। আমি বাদে খাইমু ফয়লা, তুমি খাইলা, হো সুবহানাল্লাহ। আবু হুরায়রা একবার পান করলা, নবীজি ফরমাইন আরো পান করো, 2 নম্বর বার পান করলা, নবীজি ফরমাইন আবার পান করো, 3 নম্বর বার পান করলা, নবীজি এখন আরো খাও। আবু হুরায়রা এখন আল্লাহর রসুল, আল্লাহর জাতের কসম অন্য আই গেছে। সুবহানাল্লাহ কও না। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ফেরাউনের জমানার এতিমখানার বাচ্চাই নাই, আসহাবে সুফার বাচ্চাইন মনে করিয়াম ফরিস্তার জমাতে যারার পাওর নিচে পাও ফর বিছাইয়া দেন, এরারে মনে করিয়া মাসুম মনে করিয়াম, যারার লাগি দরিয়ার মাছে পর্যন্ত দোয়া করে, গাছর পাখিয়ে পর্যন্ত দোয়া করে, বাতাসে দোয়া করে, আসমানে দোয়া করে, জমিনে দোয়া করে, এরার মাথার মধ্যে যদি হাত বুলাইতে পারো, এরার লগইয়া থাকতে পারো, এরারে মহব্বত যদি করতে পারো, আমি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়ার, খাল কিয়ামতের মাঠো একজন যদি খামো লাগি যায় এই খানিশাইলের হাফিজিয়া মাদ্রাসার তাকিয়া একজনের বদৌলতে এই খানিশাইল অঞ্চল তাকিয়া দরিয়া দরিয়া 10 জন রে লগে লইয়া জন্নত যাইতে পারবো। এক হাফিজের লগে ইয়া 10 জন দুজকি জন্নত যাইতে রাজি আসনি? রাজি আসনি কেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, কুন আলিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান ফালা তাকুন খামিসা ফাতুহলিক।
ও আল্লাহর মনে ও আমার উম্মতর দল, হয়তো আলিম বনি যাও আর না হয়তো ছাত্র বনি যাও, পারলে শিক্ষক বনো, শিক্ষক হইতে পারো না ছাত্র বনো, ছাত্রও যদি বনতে পারো না, শিক্ষকে কিতা মাতন ছাত্রয়ে কিতা মাতন ওখান হুন্নেওয়ালা বনি যাও, হুনা তো যদি থাকতে পারো না, কাজ কারবারের কারণে সময় দিতে পারো না, অফিসের কারণে সময় দিতে পারো না, এরারে দেখার লগে লগে, এরার আওয়াজ যাওয়ার লগে লগে, এরার জরুরত সামনে আওয়ার লগে লগে লাব্বাইক কইলেও, বেশ থাকলে বেশ দিয়া কইও, কম থাকলে কম দিয়া কইও। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইন, যারা দিনের খাতিরে বালাইয়ের খাতিরে বালাইরে হাসিল করতে চান, মাই ইউরিদিল্লাহু বিহি খাইরা ইউফাক্কিহু ফিদ্দিন, এরারে আল্লাহ তাআলা দিনের সমুজ দান করেন। এখন যদি আমি মাদ্রাসা যাইতাম পারি না, মাদ্রাসার থালবারে সাহায্য করি, আমারে আল্লাহ ফকিহ ফিদ্দিন বানাইব। তারারে কাপড় দিতাম যদি পারি ফকিহ ফিদ্দিন বানাইব, তারারে খাওয়ার ব্যবস্থা দিতাম পারি ফকিহ ফিদ্দিন বানাইব, তারার রইবার ব্যবস্থা দিতাম পারি ফকিহ ফিদ্দিন বানাইব। বর্তমান সরকারের প্রোপগণ্ডা হইল, যদি হাফিজি মাদ্রাসা বানাইতে চাও এক কিয়ার জমিন লাগবো, এই এক কিয়ার জমিন লাগাইতে গিয়া 5-10টি জমিন লইতে গিয়া এত অঞ্চল থেকে যে পয়সার প্রয়োজন আছে সেই পয়সা যদি মাদ্রাসার মধ্যে লাগাইতাম পারি ফকিহ ফিদ্দিনের মধ্যে সামিল হইতাম পারমু। এখন আমি সারার সামনে বিনম্রভাবে অনুরোধ করিয়া একটা কথা তুলিয়া ধরতাম চাইয়ার, ফকিহ ফিদ্দিন দিনর সমুজদার আল্লাহ তাআলা যদি চায় আমরারে বানাইতো, আমরা বনতে রাজি আছিনি? আর তোলা নাই খো, রাজি আসিনি? রাজি আসিনি? রাজি যদি থাকতাম পারি, এক নম্বরে আল্লাহর কোন বন্দা আসেন মোহতরম তাহিরুল হক চৌধুরী সাহেবর আতো নিশ্চয় আমি বইয়া বইয়া শুনছি, কিন্তু এলাকা হিসাবে, আতরাফ হিসাবে, মাল হিসাবে যে পরিমাণ আওয়ার কথা আসলো এই পরিমাণ এখনো আইছে না। 5-10টি জমিনর 15 লক্ষর ব্যবস্থা এখনো পর্যন্ত হইছে না। আল্লাহর কোন বন্দা আছো এই 15 লক্ষ ঋণ রে পরিশোধ করবার লাগিয়া এক নম্বরে কোন আল্লাহর বন্দা আল্লাহর নবীর মেহমান হলোর জায়গা দেওয়ার লাগি খাইল কিয়ামতের মাঠো হালাক না হইয়া ফকিহ ফিদ্দিন হইয়া জান্নাতুল ফিরদৌস যাইবার লাগি আসনি আল্লাহর কোনো বন্দা একজন তা 15 লক্ষত মাত্র 50,000 গো টাকা দিয়া সাহায্য করতায়। হিম্মত করি আল্লাহর কোনো বন্দা হইসার তাকো কমিটির লাগি, কমিটির প্রেসিডেন্ট সাহেব আসেন, আসাতে একরাম হল আসেন, তারার লাগি সামতারার লাগিয়া আলোচনা সাপেক্ষে কিস্তি বানাই বানাইয়া সময়ে সময়ে মাসে মাসে নয় সপ্তাহে সপ্তাহে দিয়া আল্লাহর কোন বন্দা একজন তা আসো মাত্র 15 লক্ষ জমিন বাবদ ঋণত থাকিয়া 50,000 টাকা দিয়া সাহায্য করতে আসনি খাও
মাশাআল্লাহ।
পারবাইনি কইতাই আলহামদুলিল্লাহ।
এখন হোক আমিও চাইছি করে দি গুড়িয়া কে কইল রে বা। আল্লাহর তোর কসম, আল্লাহর জাত, আল্লাহর সিফাত, আল্লাহর কুদরত নিয়া আল্লাহর বান্দার চেহারার বাই চাইছেন, জুড়ে কও সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। কি বড় আস্তে কোন আল্লাহু আকবার। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল ফরমাও, সবে কই আমিন। আল্লাহ কবুল করিলা, সবে কই আমিন। আল্লাহ আপনার জাত দিয়া, আপনার সিফাত দিয়া, আপনার কুদরত দিয়া আপনার বন্দান দৈনন্দিন জীবন তথা আখিরাতের জিন্দেগির মুক্তির ব্যবস্থা খান আপনার কুদরত দিয়া করিয়া দিলা, সবে কই আমিন। আমার এসবের নাম কি? মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আলহাজ আব্দুল মতিন সাহেব, আল্লাহ সামান্য কয়েকদিন আগে তান এক বাইর ইন্তেকাল হয়েছে। আব্দুল মন্নান সাহেব ভাই, আচ্ছা আরেকজন আসলাম আব্দুল মন্নান সাহেব, আব্দুল মন্নান সাহেব একজন আসলাম নাইনি, তাই তো এও ব্যবসায়ী আসলা। হ্যাঁ, সামান্য কয়েকদিন করোনার সময় ইন্তেকাল হয়েছে নানি। আল্লাহ আরহামার রাহিমিন, এই খানিশাইলের জমিনে যত বড় বড় ব্যবসায়ী সকল আছেন, আল্লাহ আপনার কুদরত দিয়া এরার জান এরার মালর হেফাজত করো, সবে কই আমিন। আর দিনের ওয়াস্তায় সাহায্য করি করি যারা দুনিয়া ছাড়িয়া কবর গেছেন গিয়া, ও রব্বুল আলামিন এরার দরজারে বহুত বহুত বুলন্দ করো, সবে কই আমিন। জনাব আব্দুল মতিন সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। মাহতারাম আব্দুল মতিন সাহেব 50,000 টাকা, মাহতারাম আব্দুল মতিন সাহেব 50,000 টাকা। আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, আল্লাহ কবুল করুক। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আমবিয়া ওয়াল মুরসালিন। ওগো রব্বুল আলামিন, ও দয়ার আল্লাহ, আপনার দয়ার মায়ার মেহেরবানি দিয়া আপনার বান্দারি 50,000 টাকার সদকারে কবুল করিলাও। আল্লাহ তান জিন্দেগান মুর্দেগান রে মাফ খান ফরমাও। আল্লাহ তান সোনার মাইজি বাজান রে মাফ ফরমাও। মার খানদান বাপর খানদান যত কবর গেছেন গিয়া আল্লাহ তামামর কবর খানাইন্দা জান্নাতের বিছানা বানাইয়া দেও। আল্লাহ আপনার বান্দার খাস কারবারের মধ্যে বরকত নসিব ফরমাও। আল্লাহ অত বড় জনসমাবেশের ভিতরে আওয়াজ দেওয়ার লগে লগে লাব্বাইক কইলেছেন আপনার মায়ার বান্দায়। আল্লাহ আপনার বান্দারে আপনার বাড়ি দেখাইছো, উমরার হালত হজর হালত বারবার আপনার বান্দারে আপনার বাড়ি খান্তাত যাওয়ার, আপনার বাড়ি খান্তা দেখবার, আপনার খালা ঘর খান্তা সওয়ার তৌফিক নসিব করিয়া দিও। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন। জানতাম চাই আর 10 কুইন্টাল চাউলের দাম কত? 25-এর সমান অন্নাত নিচের অন্য উপরে দাঁড়ান বুধ পাইতাম করি কেমন উপরে গেছে? 10 গেছে নি উপরে।
25 3335 হইলে 3,
50,000।
হ্যাঁ 35,000। ও 35 কেনার বাদ দেই আর ও চাউল দেনতেও দেন জানি আর ডাইল দেনতেও দেন জানি 50ও যায়। পয়লা 50 মাথা মাতই না বুঝবাই। ও তো ও তার লাগে সিধা সিধা হইব। আর আমিও বুঝবাই আমার বাজেট একবার গেছে 1 লাখ, ঠিক আছে নি মাত 50,000 আল্লাহ দেওয়াই তো নারায় তাকবীর। না ভাই রে, অত সময় এক এক কলিরা আসলাম, আর এখন যদি 7 দিন না তো আগে মাতে কানে মাতি দিত, আকল মন্দর লাগে ইশারাও যথেষ্ট। গতিকে আপনারা যদি আমার লগে তখন তো আমিও আখেরি দাওয়ানা হইতে দেরি করতাম না। নারায় তাকবীর, নারায় তাকবীর। আলহাজ আব্দুল মালিক চৌধুরী সাহেব 2 নম্বর 50,000 টাকা। আব্দুল মালিক চৌধুরী সাহেব 50,000 টাকা। আয় আল্লাহ আপনি কবুল ফরমাও, সবে কই আমিন। 10 কুইন্টাল চাউলের মাত মাতিসলা তো 10 কুইন্টালের বাদে পয়সা দিতা না ডাইল দিতা, এখান দেবা পয়লা চাউল 10 কুইন্টাল দিবা ও 50,000-এর ভিতরে মাত কেন আপনারাও ইয়াদ রাখুন যেন মা যাতে অতিরঞ্জিত না হয়। আর নাই তো বাদে তো ফিকা আমার উড়ে যাইব, বলে রায়পুরের মোল্লা বড় বাদ রেব আন্দাজি দরিয়া দরিয়া দেয় ইয়া। আজ মাশাআল্লাহ আই যাইব গুণ 2 নম্বর পাই দিছি। এখন কোন চাইন দেখি ঋণ করলাম 15 লক্ষ না আনি, আমার চৌধুরী সাহেব এখন প্রায় 2.5 লক্ষ করিলেইছেন। আর এখন যদি আমি 50 বাদে করছি 3 লক্ষ হয়েছে না নি, 3 লক্ষ থাকি 15 থাকি 3 গেলে কি কত থাকে? 12।
এগুলো
না না কিন্তু আল্লাহ বুঝাইছি ফোন হয়তো 15 থাকি আর 3 গেলে কি 12 লক্ষ তো ওরা নানি আগে তাইন তাইন করছেন 2.5 লক্ষ, আমার আলহাজ আব্দুল মতিন সাহেব দিছেন 50,000 হয়েছে 3 লক্ষ। এখন 50 কইয়ার না ও 12 লক্ষ তনে 11.5 লক্ষ এবার লাগি আল্লাহর দুইজন বন্দা চাই আর 25,000 25,000 কইয়া চারজন দিয়া 1 লক্ষ ঘুরাইতাম। ও খেয়ে আসনি হিম্মত করিয়া জমিন খানোর ঋণ মরবার লাগি আল্লাহর কোনো বন্দা একজন তা আসনি 1 লাখত থাকি 4 ভাগের 1 ভাগ দিতা 25,000 যদি তখন হিম্মত করিয়া আত খানটা দেখাইন চাইন খেয়ে আসনি একজন তা আল্লাহ এই মহফিলে যদি তখন নিলে উপযুক্ত মানুষ 25,000 দিতা পারবা, কষ্ট হইতো না। আপনার বন্দা দিয়া 25,000 টাকার একটা ওয়াদা দেওয়াইয়া দিলা সবে কই আমিন। আরে একবার তা কই আমিন। সেও আসিনি ভাই একজন তা হিম্মত করেছেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
মানে দেখতে না।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবে কয় আলহামদুলিল্লাহ। আমার আলহাজ আব্দুল মতিন সাহেব এও 25,000 টাকা দিবা, এও 25,000 টাকা দিবা। এখন কইতাম চাই আর ও কথা আরি আপনারা বেজার হইবানি? আপনারা কেউ বেজার হইবানি? আপনারা সব বেজার হইন না, আপনারা খুশ হইলে আমার ইয়াকিন আছে আমার আল্লাহ খুশ হইবা, আমার আল্লাহ খুশ হইবা। 50 আর 25 75 হইছে নানি? 75 হইছে। ইনো তো হলো 35, যাত্রার যাত্রা ফন্ড আমাইয়া 50 হলো না মা? আমিও কইছি না, আমার আল্লাহ খুয়াইছইন, তাই নো মানছইন না, তান আল্লাহ মানানি লইছইন। কও না সুবহানাল্লাহ। এখন আমার দিলখানে ডাকের 25-র লগে ও 25 খান তা কইলে আমার 1 লাখ হয়ে যেত। জি জি মাশাআল্লাহ। এখন কিন্তু বখালতি করি না। আল্লাহ ফরমাইন লা ইন শাকারতুম লাযিদান্নাকুম, গোলাম নিয়ামত পাইবে, ফাইয়া শুকরিয়া যদি আদায় করস আমি আল্লাহ তোর নিয়ামত রে আরো বর্ধিত করে দিমু। কও সুবহানাল্লাহ। আল্লাহর যাতে ফরমাইন নিশ্চয় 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 আমি তোর নিয়ামত রে তোর তাকে চিনাইতাম নাই, আমি আল্লাহর প্রদত্ত নিয়ামত তোরে আরো বাড়াইয়া দিমু। কও সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আলহাজ আব্দুল মতিন সাহেব 1 লক্ষ টাকা, আলহাজ আব্দুল মতিন সাহেব 1 লক্ষ টাকা। আল্লাহ তাআলা এই সদকারে কবুল করো, সবে কই আমিন। আমি আপনারা বিবেচনা তৈলাম, যদি কেউর ভালো লাগে, আমি টং হাফিজি মুদরসাত গেছিলাম জলসাত, আমার এখনো ইয়াদ আছে, 7 জ্যৈষ্ঠী জমিন এক পাওয়া কিনিসলা, আর কিনিয়া আমারে কইসলা হুজুর ওখানে তার বয়স আমরা দিতাম পারছি না, একদিকে লকডাউনের ব্যস্ততার কারণেও পারছি না, আপনি দয়া করিয়া তোরা একজোড়া সাহায্য দেখুয়া আমরা রে। ওখানে তার আল্লাহর মেহেরবানি একই বৈঠক ও দিন করে জলসাত 7 জ্যৈষ্ঠী জমিনের দাম আল্লাহ দেওয়াইয়া দিছেন, টং হাফিজি মুদরসার কথা কইয়ার। আর এখনো আপনার কাছে কইয়ার আমি আর জমিন বাবদ কইতাম নাই, আপনারা যদি আল্লাহ কবুল করেন আইয়া যদি কইনতে ঘোষণা দিমু, বলে চাউল যে জায়গাত হইছে বোর্ডিং গিকান চলের, এরা নবীর মেহমানও কলিকান মানননি আপনারা, এর মানননি আপনারা। এখন 10 কুইন্টাল আর কইয়ার না, আল্লাহর কোনো বন্দা যদি দেখো একজন তা 10 কুইন্টাল হইছে, একজন তাই বারো বলে হুজুর ও বাচ্চাইন গুনতায় খাবার লাগি, যারা পাওয়ার নিচে ফরিস্তার ফর থাকে, যারা রায় তুলিয়া তাহাজ্জুদর ওযু করিয়া তাহাজ্জুদর নমাজ পড়িয়া হাফিজ সাহেবের নিগরানিতে ইয়াসিন তিলাওয়াত করেন, মুলক তিলাওয়াত করেন, আর ওতার বরকত আল্লাহ দেওয়াইতা, আর অগুনতে খাইবার লাগি মাত্র 5 কুইন্টাল চাউল দিমু, আল্লাহর কোনো বন্দা একজন আসনি ওতায় খাইতা 5 কুইন্টাল চাউল খেয়ে আসনি, 5 কুইন্টাল 1 কুইন্টাল আল্লাহর কোন বন্দায় দিবা? 1 কুইন্টাল এক নম্বরে, এক নম্বরে 1 কুইন্টাল চাউল মাশাআল্লাহ আমার ও সবে দিবা 1 কুইন্টাল। নাম কিতা? আব্দুস সত্তার সাহেব। ইয়া আল্লাহ, রায়পুরি সাহেবের নামে নাম রে আব্দুল সত্তার সাহেব, নাজিম সাহেব হুজুর, আমার চৌধুরী সাহেবর বালা পরিচয় আছে, নিশ্চয় চিন ভাইতরা। রায়পুরি সাহেব, রায়পুর মাসা নাজিম সাহেব হুজুরের কথা কই আর আব্দুল সত্তার সাহেব, আল্লাহ আপনার বান্দা আব্দুল সত্তার সাহেবর 1 নম্বর 1 কুইন্টাল চাউল কবুল করো। নারায়ে তাকবীর। 10-র বাদে 11 হইছে, আরো 1 হইলে 12 হইবনি, আরো 1 কুইন্টাল হইলে 12 হইবনি, 12 হইলে 11 থেকে বেশ না কম? আল্লাহ যে মাতই না হিসাবও বুঝবেন না, হ্যাঁ লাগে। 12 যদি হয় 11 থেকে বেশ না কম? বেশ। এখন 11 থেকে বেশ মানে আমি নচাইনি, আপনারা চাইননি? আপনারা চাইনতে আরো একটা কুইন্টাল চাউল আল্লাহর কোন বন্দায় দিতায় 11 থেকে 12 যেটা মাছনি খাবে একজন তা মাশাআল্লাহ, এক সাবর রাত উঠিছে 1 কুইন্টাল দিবা, নাম কি তখন চাই?
নাম হোক। আরেকজনের নাম কইলেন না তার জন্য।
সোয়াটিকরের মহতরম নিয়াজ, ওহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, নিয়াজ উদ্দিন সাহেব, নারায়ে তাকবীর। আমার ভাই নিয়াজ উদ্দিন সাহেব 12 নম্বর 1 কুইন্টাল চাউল, আয় আল্লাহ আপনার বন্দারে সদকারে কবুল ফরমাও। খাল কিয়ামতের মাঠো আল্লাহ আপনার হাবিবে এলান করছেন 5 দল মানুষের লাগি জান্নাত আশিক হয়ে যায়। এই 5 দলের মধ্যে থাকি এক গুরু মানুষ, ও গুরু যারা কোরআনে করিমর তিলাওয়াত করার বাদে, কোরআনে করিমর তিলাওয়াত করনেওয়ালা হলো লাগি সাহায্য করার বাদে খাল কিয়ামতের মাঠো আয় আল্লাহ এই সাহায্য করনেওয়ালা গুরুরে, সাহায্য লনেওয়ালা গুরুরে, কোরআনে করিমর তিলাওয়াত করনেওয়ালা হলরে বুঝি আপনার জান্নাতে আশিক হইয়া ডাকা আরম্ভ করব আল্লাহ। ও জান্নাত খানে যাওয়ার বাদে আপনি মৌলার কুদরতর যে দস্তারখান খুলিয়া দিবা জান্নাতি হলরে লাগি। আমার ভাই সোয়াটিগরের আমার ভাইয়ের নাম আমল তার মার খানদান বাপর খানদানের লাগিয়া এই জান্নাতর মাসর।